আমাকে অনেক ছেলে এবং অনেক মেয়ে ফোন করে বলে, গুরুজি আমি একটি ছেলেকে বা একটি মেয়েকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু ইদানিং আজকে এক মাস হলো বা 2 মাস হলো আমার সঙ্গে সে কোনো কথাবার্তা বলছে না। আমি জিজ্ঞাসা করলে আমার কোনো উত্তর দেয় না, শুধু একটি কথা বলে, সেটি হলো আমি তোমাকে আর ভালোবাসি না, তুমি অন্য কাউকে দেখে নাও বা আমার জীবন থেকে তুমি সরে যাও। এটি মেয়েরা কেন বলে, এটির কারণ কি? কারণ দেখুন দুটো হতে পারে। একটি হচ্ছে মেয়েটি আপনাকে ভালোবাসে না, বা মেয়েটির জীবনে অন্য কেউ চলে এসেছে, বা হয়তো কোনো ছেলে ওর উপর কোনো তন্ত্র মন্ত্র করে দিয়েছে। এই কটি কারণ কিন্তু হতে পারে। এবার হচ্ছে আপনাকে মেয়ের বিষয়টা মনে রাখতে হবে যে মেয়েটির গতিবিধি কি আছে, মেয়েটির সিমটম কি আছে। মেয়েটি কি ফোন করলে কি আপনাকে সঙ্গে খুব রেগে রেগে উত্তর দিচ্ছে যে না আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার জীবন থেকে বেরিয়ে যাও, নাকি বলছে যে আমি আর পারবো না ভালোবাসতে, খুব নরম করে বলছে। দেখুন তন্ত্রের মধ্যে কিন্তু অনেক রকম সিস্টেম আছে। যদি কোনো মেয়ে আপনাকে খুব রেগে উত্তর দেয় তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে সেই মেয়েটির ওপর কেউ তন্ত্রমন্ত্র করেছে বা আপনার সঙ্গে তার উচ্চারণ ক্রিয়া করেছে। আর যদি মেয়েটি খুব লো টোনে উত্তর দেয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে এই ব্যাপারটা যে হয়তো সে আপনাকে আর ভালোবাসে না। এই কটি সিমটম আপনাকে বুঝতে হবে। এবার বলে দিই বশীকরণ। আমাকে অনেকজনে ফোন করে বলে, গুরুজি আমি অনেক জায়গায় কাজ করিয়েছি, আমার কাজ কেউ করে দিতে পারেনি। কলকাতায়, তারাপীঠে, কামাখ্যায় আমি বহু জায়গায় কাজ করেছি, কিন্তু কোনো তান্ত্রিক আমার কাজটা করে দিতে পারেনি। আপনি কি জানেন কেন কাজটা করতে পারেননি? একজন তান্ত্রিক তন্ত্র মন্ত্র শিখে তার গভীর নিষ্ঠার সঙ্গে কেন সে করতে পারেনি, আমি কোনো তান্ত্রিককে ছোট করছি না, সব তান্ত্রিকরা এক নয়। তান্ত্রিকদের মধ্যে অনেক রকম সিস্টেম আছে, কেউ অঘোরী আছে, কেউ অঘোরতন্ত্র, কেউ শ্মশানতন্ত্র, কেউ বাম মার্গ, অনেক রকম তন্ত্র আছে। সবাই কিন্তু বশীকরণ করতে পারে না। বশীকরণ করার জন্য বিশেষ কিছু নিয়ম লাগে। সে তান্ত্রিকের অবশ্যই কাম সাধনা এবং আকর্ষণ সাধনায় কিন্তু পারদর্শী হতে হবে, না হলে কেউ আপনার কাজটা করতেই পারবে না। আপনি হয়তো বহু জায়গায় 10,000, 5,000, 15,000, 20,000 অনেক টাকা খরচা করেছেন, তাও কোনো তান্ত্রিক আপনার কাজটা করে দিতে পারেনি। আপনি পুরো ফেড আপ হয়ে গিয়েছেন। আপনি এটাই বলেন যে আমার গার্লফ্রেন্ড গিয়েছে যাক, কোনো সমস্যা নেই, আমি আর কোনো তান্ত্রিকের কাছে কাজ করব না। তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য। শেষ থেকে শুরু অবধি দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি বলতে চাইছি। আপনি আমার কাছে কাজ করুন না করুন কোনো সমস্যা নেই, আপনি ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে হয়তো আপনার জীবনে আপনার গার্লফ্রেন্ড ফিরে আসতেও পারে, আপনার বয়ফ্রেন্ড ফিরে আসতেও পারে। শিওর দিয়ে তন্ত্রমন্ত্র করা যায় না, কিন্তু একজন তান্ত্রিক চেষ্টা করলে আপনার বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতেই পারে। তো শুনুন, কোনো মেয়ে বা কোনো ছেলে যখন কারোর সঙ্গে ব্রেকআপ করে নেয় তখন তার মাথার মধ্যে দুটো জিনিস কাজ করে। একটি হচ্ছে হয়তো আপনার থেকে বেটার কাউকে পেয়ে গিয়েছে, বা হয়তো আপনারই কোনো বন্ধু আপনার সঙ্গে আপনার গার্লফ্রেন্ডের উচ্চাটন ক্রিয়া করে দিয়েছে। উচ্চাটন ক্রিয়া মানে হচ্ছে আপনার সঙ্গে আপনার গার্লফ্রেন্ডের কোনো রকম সম্পর্ক থাকবে না, বা আপনার গার্লফ্রেন্ডের মনের মধ্যে যে আপনার জন্য প্রেম ছিল সে প্রেমটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে ডিফারেন্ট। এবার আপনাকে বুঝতে হবে যে গার্লফ্রেন্ডের সিমটমটা কি আছে, ও কি কি বলছে, যে আপনার সঙ্গে কি কি থাকবে না, নাকি আপনাকে বলছে যে না তুমি আমার জীবন থেকে সরে যাও। খুব ইজি ব্যাপার, আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের নাম, ছবি, অ্যাড্রেস আমাকে দেন এবং আপনার ছবি, নাম, অ্যাড্রেস দেন, আমি কিন্তু ওটাকে জাস্টিফাই করে আপনাকে বলে দিতে পারবো আপনার গার্লফ্রেন্ডের ঠিক সমস্যাটা কোন জায়গায় হয়েছে। যদি কোনো গার্লফ্রেন্ডকে বা কোনো বয়ফ্রেন্ডকে কোনো তান্ত্রিক এক মাসের মধ্যেও কাজ করে দেয়, তাহলে ওটা কাটিয়ে কিন্তু আবার আপনার কাজটা করা যেতে পারে, আবার কিন্তু পুনরায় আপনার গার্লফ্রেন্ডকে আপনার লাইফ ফিরে আনতে পারবো। এটি হচ্ছে তন্ত্র। যদি কোনোদিন 3 মাস 4 মাস হয়ে যায় তাও ফিরিয়ে আনা যায়, তাহলে ওটা একটু সমস্যা হয়, একটু টাইম লেগে যায়। একটা তন্ত্রমন্ত্র করতে মিনিমাম 10 থেকে 15 দিন, 20 দিন, 25 দিনও লাগতে পারে। আস্তে আস্তে একটা জিনিস আপনারা ভাববেন, একটা মেয়ে আপনাকে আর ভালোবাসছে না, পুনরায় তার মাথার মধ্যে আপনার ভালোবাসা ঢোকানোর মতো একটা অনেক বড় কাজ, সবাই পারে না এই কাজটা করতে। আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাকে সমস্যা থেকে বের করে দেওয়ার জন্য। আজকের জন্য এইটুকুই। জয় মা তারা, জয় মা কামাখ্যা।